অবস্থান নিলেও এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন তাদের দাবি উন্নত চিকিৎসা এবং পূর্ণ বাসস্থান এবং এছাড়াও যে রাষ্ট্রীয় যে স্বীকৃতি সেই স্বীকৃতির দাবিতেই কিন্তু গতকাল মধ্যহাতে মধ্যহাতে কিন্তু শ্যামলী পূর্ণ পঙ্গু হাসপাতালের সামনে কিন্তু তারা অবস্থান নেয় এবং তারা আজ সন্ধ্যা সাতটার সময় জংলার অভিমুখে কিন্তু সামনে যা মোটি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবন অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন দর্শক আপনারা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে এছাড়াও জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের যে দাবি সে বিষয়ে আপনার মতামত কি সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে দর্শক একটু দেখানোর চেষ্টা করি তারা এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা যেমন দেখতে পাচ্ছি সে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে তারা তাদেরকে চেষ্টা করছেন যাতে করে ভিতরে প্রবেশ না করতে পারে কিন্তু চেষ্টা করছেন পরিবেশ নিয়ন্ত্রণ আনার জন্য কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনী ব্যারিকেড ও ভেঙে ফেলেছেন জুলাই বিপ্লব আহতরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন তারা বলছেন যে সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ বাংলাদেশ